Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। আজকে পাইল নাম্বার 1 এবং 2 দিয়ে আজকে রিডিং করব। ওকে, তো আমি এখান থেকে দুটো কার্ড চয়েস করব এবং দেখব সেই কার্ডের সিচুয়েশান অনুযায়ী এঞ্জেলস তোমাদেরকে কি বিষয়ে গাইড করছে। ওকে, তো মনে মনে একটা সিচুয়েশানকে তুমি কল্পনা করে নাও, বা মনে মনে কোনো সিচুয়েশানে তুমি ফেসে রয়েছো বা কোনো পরিস্থিতিতে তুমি ভীষণভাবে স্টাক রয়েছো অনেক লম্বা সময় থেকে, যার থেকে তুমি পুরোপুরিভাবে মুক্তি চাও বা যেটা ঠিক হয়ে যাক, যে সমস্যাটায় পড়ছো সেটা সমাধান হয়ে যাক সেটা চাও। তো সেই জন্য আজকে পাইল নাম্বার 1, 2 সেই সিচুয়েশানটাকে তুমি ভালো করে মনে ভেবে নিয়ে যে কার্ডটা তোমাকে বেশি, তোমাকে মানে মনের মধ্যে বেশি তোমার আকর্ষণ বোধ হচ্ছে সেই কার্ডটাকে জাস্ট তুমি মনে মনে ফিল করো এবং যেটা তোমার প্রতি বেশি মনে মনে হচ্ছে যে এটা চয়েস করাটা ঠিক হবে সেটা চয়েস করো। ওকে, সো আজ এটা হচ্ছে পাইল নাম্বার 1। এটা আমার যেখানে রিং আছে এই ফিঙ্গারটা পাইল নাম্বার 1ই, আর এই কার্ডটা পাইল নাম্বার 2। ওকে, সো তুমি চাইলে আমার রিং ফিঙ্গার দিয়েও তোমার মনে যদি সেরকম কোনো ইন্টেনশন আসে সেটা দিয়েও করতে পারো। এটা পাইল নাম্বার 1 আর এটা pile number 2। Okay, so pile number 1, pile number 2। তো মনে মনে নিশ্চয়ই তোমরা কল্পনা করে নিয়েছো এবং তোমরা চয়েসও করে নিয়েছো। আচ্ছা, তোমাদের আর একটু সুবিধার জন্য একটুখানি আর একটা অন্যরকম একটা ব্যবস্থা করছি, দাঁড়াও, যাতে তোমাদের মনটা আরও স্থির হয়ে যাবে এবং তোমরা সিলেকশনটা ভালোভাবে করতে পারবে। ওকে, সো এইটা হচ্ছে পাইল নাম্বার 1, এটা হচ্ছে হালকা গ্রিন আর এটা একটা deep green, pile number 2। Okay, এটা পাইল নাম্বার 2 এটা, আর এটা পাইল নাম্বার 1, 1, 2। তো আরও তোমাদের কয়েক সেকেন্ড আমি সময় দিলাম, ভালো করে মন থেকে যেটা তোমাদের প্রতি বেশি ফিল হচ্ছে, যে কার্ডটা তুমি চুজ করতে চাইছো 1 কিংবা 2, তোমরা ফিঙ্গার অনুযায়ী আমার এই আংটিতেও তোমরা সেটাভাবে চয়েস করতে পারো, বা তোমাদের যে যে কালারটা খুব ইন্টারেস্টেড লাগছে বা যেটাকে তোমরা আকর্ষণ বোধ করছো সেটাতেও তোমরা চয়েস করতে পারো। তো করে নিয়েছো, মোটামুটি 1 2 করে নিয়েছো। ওকে, সো আমি এখন 1টার জন্য গাইডেন্স দেখব, দেখি কি আছে 1টার জন্য। সো এখানে 8 of Cups, 8 of Cups, এমন কোনো সিচুয়েশান থেকে তুমি বেরোতে চাইছো বা এমন কোনো সিচুয়েশান থেকে তুমি অলরেডি বেরিয়ে গেছো কিন্তু বুঝতে পারছো না যে নতুন করে তোমার জীবনে কি হবে বা সামনে তোমার জীবনে কি আসছে, সেরকম কোনো হতাশার মধ্যেও থাকতে পারো অনেকে। অনেকে এখানে আরও স্ট্রং আর চ্যানেলিং হচ্ছে এখানে, কিন্তু অনেকের ক্ষেত্রে এটা হতে পারে যে তোমরা পুরোপুরি এই সিচুয়েশান থেকে বেরিয়ে গেছো, পুরোপুরি বেরিয়ে গেছো সিচুয়েশান থেকে। এখন তোমরা যে পথে হেঁটেছো সেই পথটা ঠিক কিনা সেটার জন্য মনের মধ্যে একটা মাঝে মাঝে কনফিউশন হয়, সেটা হতে পারে। এবং তোমাদের কোনো কিছু থেকে ছেড়ে বেরিয়ে এসেছো যেটা তোমাদের জীবনে আবার ফিরবে কিনা, যেটা আবার কেমন সম্পর্কের ক্ষেত্রে রিইউনিয়ন হবে কিনা সেরকমও হতে পারে। ওকে, তো তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী নাও। দেখি এই বিষয়ে আর এঞ্জেলস তোমাকে কী গাইডেন্স দিচ্ছে, তোমার গার্ডিয়ান এঞ্জেল, তোমার অ্যানসিস্টেন্ট, তো সমস্ত এঞ্জেলসগণ তোমাকে কী গাইডেন্স দিচ্ছে। Thank you Angels. আমার ভিউয়ার্সের জন্য কী গাইডেন্স আছে নাইন অফ কাপসের? Thank you so much angels, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কী গাইডেন্স আছে, আমার ভিউয়ার্সের জন্য কী গাইডেন্স আছে। পাইল নাম্বার 1 আমার ভিউয়ার্সের জন্য। ওকে, দেখো গেট মোর ইনফরমেশান, যে বিষয়টা থেকে তুমি বেরিয়ে এসেছো বা যে বিষয়টা নিয়ে তোমার মধ্যে দুবিধা রয়েছে, যে বিষয়টা নিয়ে তোমার যে বিষয়টা থেকে তুমি পুরোপুরি মুক্তি পেতে চাইছো বা যে সমস্যার মধ্যে তুমি পড়ে রয়েছো এই মুহূর্তে, সেই সমস্যার সমাধানের জন্য তোমাকে কিন্তু একটুখানি ইনফরমেশান বা কোনো রকম চেষ্টা করতে হবে, চেষ্টা তোমাকে করতে হবে। ওকে, কোনো রকম খোঁজ খবর নেওয়া বা অনেকের ক্ষেত্রে এখানে কাজ ছেড়ে দিয়েছো, নতুন কাজ পাবে কি না সেরকমভাবেও একটা মেসেজ আসছে। তো সে তোমার কিন্তু ইনফরমেশান নিতে হবে, বা তুমি যে কাজের জন্য বা যে সমস্যার জন্য, ইয়েস, যে সমস্যার জন্য তোমাকে তুমি স্টাক ফিল করছো বা যে সমস্যা থেকে বেরোতে চাইছো, তার জন্য তোমাকে একটু এফোর্ট লাগাতে হবে, একটু ইনফরমেশান নিতে হবে, সেই পথে যে পথে যাচ্ছ সেই পথে ঠিক ভুল বুঝতে হবে। দেখ, একটুখানি মাইন্ডটাকে শান্ত করে লুক এ সাইন, ইউনিভার্স তোমাকে কিন্তু সাইন দেখছে, কোনো ব্যক্তির মাধ্যমে, কোনো কিছুর মাধ্যমে তোমাকে কিন্তু সাইন দিচ্ছে। আর চয়েস এ নিউ ডাইরেকশন, তোমাকে কিন্তু নতুন কোনো পথ, ইমপ্রুভ হেলথ, সমস্ত কিছুর পরিবর্তন হতে চলেছে, বাট তোমাকে নতুন পথ দেখতে হবে। যেমন তোমার জন্য নতুন পথ আসছেও, তুমি একটুখানি জাস্ট নিজেকে শান্ত করে একটুখানি দেখার চেষ্টা করো, বা নিজেকে পুরোপুরি শান্ত করে তোমার সামনে যেগুলো আসছে সেগুলোর মধ্যে একটু খোঁজার চেষ্টা করো। কারণ এখানে এঞ্জেলস, ইউনিভার্স, তোমার আরাধ্যা যিনি রয়েছেন তিনি কিন্তু তোমাকে সাইন দিচ্ছে, তুমি সেটাকে ইগনোর করে যাচ্ছ, বুঝতে পারছো না। তো সেই সাইনগুলোকে একটু লক্ষ্য করতে হবে। তোমার জন্য নিউ ডাইরেকশন, তোমাকে নতুন করে ভাবতে হবে, নতুন করে তোমাকে ভাবনা চিন্তা করতে হবে। থামলে চলবে না। তুমি যে ভাবছো যে থামবে, ওকে, তুমি যে ভাবছো থেমে যাবে বা তুমি এটা ভাবছো যে এদিকে কি মানে কোন পথে যাবে বুঝতে পারছো না। সো এখানে তোমাকে মেডিটেশন করতে বলা হচ্ছে এবং এঞ্জেলস তোমাকে গাইড করবে, তোমার ইনটিউশন পাওয়ার তোমাকে গাইড করবে। আস্ক your Angeles, তোমাকে মেডিটেশন করতে বলা হচ্ছে। আর এঞ্জেলসের সাথে পুরোপুরি মেডিটেশনের মাধ্যমেই তুমি সমস্ত কিছুর ইনফরমেশান বা যা নিয়ে তুমি তোমার মনের মধ্যে রয়েছো, যেটা প্রশ্ন, জানা, দুবিধা বা কোন পথ, মানে তোমাকে সাইন দেওয়া হচ্ছে বাট তুমি সেটাকে ইগনোর করছো। তো don't stop, একদমই থেমো না, এগিয়ে যাও এবং তোমার জীবনের তুমি যে পথে রয়েছো সেই পথটা তোমাকে চেঞ্জ করতে হবে। নিউ ডাইরেকশন, তোমার জীবন, তুমি যে সিচুয়েশানে স্টাক হয়ে রয়েছো না, ওই সিচুয়েশান তোমাকে একটুখানি ইনফরমেশান নিতে হবে, একটুখানি অন্য পথ তোমাকে ধরতে হবে, সেদিকটা একটু লক্ষ্য করতে হবে, একটুখানি পুরোপুরিভাবে সেই দিকটাকে তোমাকে খেয়াল রাখতে হবে। এবং তোমার আশপাশে কিছু ইনফরমেশন তো আছেই যেগুলো তুমি অ্যাভয়েড করে যাচ্ছ, এঞ্জেলস তোমাকে সাইন দিচ্ছে কিন্তু তারপরেও সেটাকে তুমি ইগনোর করছো, হয়তো বুঝতে পারছো না, তার জন্য মেডিটেশনের প্রয়োজন আছে। এটা তোমার জন্য গাইডেন্স রইল। ওকে, যারা পাইল নাম্বার 1 চুজ করেছো এবং পাইল নাম্বার 2, পাইল নাম্বার 2-তে, পাইল নাম্বার 1টা আমি সরিয়ে রাখলাম। এই যে পাইল নাম্বার 2 যারা চয়েস করেছো, চলো দেখে নিই। ওকে, the hierophant, তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে বা তুমি যা স্বপ্ন দেখেছো এতদিন ধরে সেই স্বপ্নের সিঁড়ি তুমি পেতে চলেছো বা সেই স্বপ্নের যে পথ, সেই পথ তুমি পেতে চলেছো। তোমার জীবনের সমস্ত স্বপ্ন পূরণ হতে চলেছে এবং ইউনিভার্স, এঞ্জেলস তোমাকে তোমার স্বপ্নের পথেই নিয়ে যাচ্ছে। এখানে বিশেষ করে স্ট্রং চ্যানেলিং হচ্ছে। চলো দেখে নিই এঞ্জেলস তোমাকে কী দেয়। যাহা হায়ারোফেন্ট, অনেক অনেক লম্বা সময় ধরে তুমি প্রচুর চেষ্টা করেছো, এফর্ট লাগিয়েছো নিজের স্বপ্নের সেই পথে যাওয়ার বা কিছু স্বপ্নের কিছু পাওয়ার, তো সেটা তোমার জন্য কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। কি ওকে, সেটা কিন্তু তোমার জন্য তৈরি হয়ে গেছে। সো তোমাকে, ওকে জাস্ট মিনিট, তোমাকে কিন্তু পুরোপুরিভাবে নিজের তোমাকে কিন্তু পুরোপুরিভাবে নিজের যেটা তুমি চাইছো সেটার দিকে একটু এগিয়ে যেতে হবে। তোমাকে নিজে থেকে সেই পথে হাঁটতে হবে। তুমি এক জায়গায় মানে স্থির হয়ে থাকলে বা তুমি এরকম ভাববে যে কেউ তোমাকে এসে বলবে, কেউ তোমাকে এসে হেল্প করবে বা কেউ যে আসবে, ওরকম করলে হবে না। এটা তোমার জন্য গাইডেন্স, কারণ যেটা তুমি চাইছো তার জন্য তোমাকে এফোর্ট লাগাতে হবে। ওকে, এটাই তোমার জন্য পারফেক্ট টাইম, সঠিক সময়। তুমি যেভাবে এফোর্ট লাগাবে তুমি সেখানেই সাকসেস অর্জন করবে, তুমি যেটা চাইবে সেটা পাবে। বাট তোমাকে তার জন্য একটু এফোর্ট লাগাতে হবে। তুমি যে কর্মক্ষেত্রে হোক বা যে সিচুয়েশানে রয়েছো না কেন, নিজেকে একটু ওকে, নিজের এখানে বিশেষ করে অনেকের ক্ষেত্রে কর্মক্ষেত্রে স্ট্রং জার্নি হচ্ছে, রিলেশনশিপেও অনেকের স্বপ্ন পূরণ হতে চলেছে। তো তার জন্য এটাই সঠিক সময়। তুমি জাস্ট নিজের এখানে আরও স্ট্রংলি নিজের কেরিয়ারে ফোকাস করতে বলা হচ্ছে। নিজে তোমার কেরিয়ারে তুমি ভীষণভাবে স্ট্রংলি তোমার সেই স্বপ্ন পূরণ হচ্ছে। যারা কেরিয়ার রিলেটেড কোনো রকম সমস্যায় রয়েছে বাট এখনও পর্যন্ত প্রচুর এফর্ট লাগিয়েছো, এখনও পর্যন্ত সেই রকমভাবে কোনো রেজাল্ট পাওনি, বাট সেই রেজাল্ট কিন্তু তুমি পেতে চলেছো, অ্যাবেন্ডেন্স আসতে চলেছে তোমার জীবনে। ওকে ওকে, দেখো অনেক সময় তুমি এরকমও করছো যে কোনো কিছু না ধরে বসে আছো, কেউ তোমার সাথে কিছু করেছে বা কেউ তোমাকে, এটা রিলেশনশিপের ক্ষেত্রে স্ট্রংলি সেই মেসেজটাই আসছে যে কেউ তোমার সাথে অন্যায় করেছে বা কিছু এরকম তোমার মনে হচ্ছে, বাট এখানে একটু কম্প্রোমাইজ করতে হবে, সমস্ত কিছু একটু let go করতে হবে, তবে রিলেশনশিপটা ঠিক হবে। কারণ কোনো কিছু ধরে আঁকড়ে বসে থাকলে চলবে না, কারণ আমাদের জীবনে সব কিছুই সিচুয়েশান যা কিছু আসে তা আমাদের লাইফে একটা লেসেন দিতে আসে, শিক্ষা দিতে আসে, মানে শেখাতে আসে। এবং পিছনের কোনো কর্ম রিলেটেড আমাদের জীবনে আমাদেরও কর্মের কিছু থাকে, যার জন্য কিছু মানুষ এসে আমাদেরকে প্রচুর প্রবলেম ক্রিয়েট করে জীবনে, বা প্রচুর সমস্যা তৈরি করে, বা কোনো কিছু মানে দূরে সরে যায়, যেমন সম্পর্কের মধ্যে ডিস্ট্যান্স চলে আসে। তো তোমার জীবনে যা কিছু ঘটেছে তার জন্য তোমাকে পুরোপুরিভাবে একটুখানি পুরোপুরি let go করতে হবে, ছেড়ে দিতে হবে, যা হয়েছে হয়েছে, এবং তোমাকে এগোতে হবে। যদি কেরিয়ারের ক্ষেত্রে দেখো তো কেরিয়ারেও তোমাকে এফোর্ট লাগাতে হবে এবং সম্পর্কের ক্ষেত্রেও তোমাকে কিন্তু এফোর্ট লাগাতে হবে, তবেই সম্পর্কটা ঠিক হয়ে যাবে। ওকে, এবং এখানে তুমি পজিটিভ রেজাল্ট পাবে, কারণ সেই সময় তোমার এসেছে, পারফেক্ট টাইম তোমার এসেছে যে তুমি ভাবছো আমি করেছি আর কত করব। সো এরকম যদি সব কিছু যদি স্টাক করে বসে থাকো তাহলে কোনো কিছুই ঠিক হবে না। সো তার জন্য এঞ্জেলস তোমাকে গাইড করছে, তুমি থেমো না, এগিয়ে যাও। বিশেষ করে তোমার জীবনে সমস্ত কিছু রেজাল্ট পজিটিভ পাবে, কারণ এখন তোমার সেই টাইমটা এসেছে যেখানে কেরিয়ারের ক্ষেত্রেও তুমি ভালো রেজাল্ট পাবে বা সব দিক থেকে তোমার ভরপুর হবে, এবং সম্পর্কের রিলেটেড যারা দেখছো তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্ত কিছুর একটা সমাধান আসছে। ওকে, ওকে, সাকসেস, তোমার জীবনে সাকসেস, সাফল্য আসছে এবং যদি কোনো কিছু তুমি অ্যাকশান না নিয়ে বসে থাকো তাহলে সেটা তোমার জন্য রেজাল্টে ফুলফিল হবে না। সো টেক অ্যাকশান, এগিয়ে যেতে হবে। নিজের যেটা ঠিক মনে হয়, যেটাকে তুমি ঠিক মনে করছো, প্রয়োজন হলে মেডিটেশনের মাধ্যমে ইনটিউশন পাওয়ার তোমাকে অবশ্যই গাইড করবে, ইউনিভার্স তোমাকে গাইড করবে। এতদিন পর্যন্ত তুমি যেভাবে এগিয়েছো সেখানে কিন্তু ইউনিভার্স তোমাকে কিছু না কোনো কিছুর মাধ্যমে, তোমার ইন্টেনশন পাওয়ার বলো, কারোর কোনো ভিডিও থ্রু বলো, তোমাকে কিন্তু কোনো না কোনোভাবে গাইড করেছে। তো সেই গাইড কিন্তু ইউনিভার্স তোমাকে করছে। সো টেক অ্যাকশান, নিজের জীবনে এগিয়ে যাও এবং তোমার স্বপ্ন পূরণ হওয়ার সময় এসে গেছে। এটাই তোমার জন্য পারফেক্ট টাইম। ওকে, সো এই ছিল এঞ্জেলস গাইডেন্স তোমাদের জন্য। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।